যারা আপনারা মহিলা আছেন আপনারা চুপ থাকেন বোকা মেয়ে এখানে ঢং দেখে দেশ কথা বলো কোনো সরব হয় না তোমার এখানে এসে গল্প করো কোনো লজ্জা হয় না এমনি তো তুমি ফ্যাশন বোরখা পরে আছো ডুব ফ্যাশন বোরখা আবার পোশাক হয় তোমারও লজ্জা নাই তোমার স্বামীরও লজ্জা নাই তোমার বাপেরও লজ্জা নাই তুমি পা বাড়াইলে আর এক কালার বের হয় এটা তোমার বোরখা হয় কি করে স্মর পাও না তুমি আর আর তুমি সামনে এটা এত সাড়া দাও কেন তোমার মা তো ওখানে বসে আছে ফ্যাশন ওর কাপড়ে তোমার মা তো স্মরম পাও না তোমার মাকে বলে দাওনি জে আবদুরা জাক স্যার এসেছেন ফ্যাশন ওর্কাপড়ে যায় না আমিও কষ্ট পাবো আপনিও কষ্ট পাবো তোমার মার একটু সরম হয় না তোমার মা লজ্জা বেঁচে খেয়েছে তোমার বাপ লজ্জা বেঁচে খেয়েছে আপনারা বাপ বেটি লজ্জা বেঁচে খেয়েছে। আপনার মেয়ে তো এখন ফ্যাশন বোরখা পরে বসে আছে ফ্যাশন বোরখা পোশাক পোশাক হয় কি করে যার পোশাকের দিকে আরও পাঁচজন তাকিয়ে দেখবে তো সেটা পোশাক হলো কি করে সেটা হয় কি করে এটা মানবতা নেই একটা বিবেচনা নেই লজ্জাসরম ইতস্তবোধ কিছু নেই লজ্জাসরম বিক্রি করে খেয়েছে রাশুদ সাল্লাল্লাহানি সালম বলেন আল্লাহ হায় মিনাল ইমান অল ইমান ফির জান্নাত লজ্জাই হচ্ছে হিমান আর ইমানই হচ্ছে জান্নাত লজ্জা নেই যাক ইমান নেই তার তোমার মা তাহার যুগ কি হবে তার ইমান নেই তোমার মা একজন বেশ শর্মা মহিলা লজ্জাহীন মহিলা সে ফ্যাশন বরখা পরে কি করে তোমার মা দেখাই দেখায় হিসাব তোমার মাকে তোবা করে ফিরতে বলো উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি আপনার লজ্জা হয় না আপনি ফ্যাশন বোরখা পরে আছেন কেন কি দেখাতে চেয়েছেন আপনি আপনি এই বোরখা পরবেন কেন এক কালার বোরখা পরতে পারেন না ফ্যাশন বোরখা আপনার পোশাক হয় কি করে সরম থাকলে আপনি এটা করতে পারেন আপনার সরম নেই আপনার লজ্জা নেই আপনার হায়া নেই আপনার বোধ নেই আপনার বদগম নেই আপনার মানবতা নেই আপনার হিতাহিত জ্ঞান নেই এই কাপড় আপনি এসেছেন কেন নিজেকে মুসলমান মনে করেন না নিজেকে কি গরু ছাগল পশু প্রাণী মনে করেন আপনি পশু প্রাণী গরু ছাগল মনে না করলে আপনি এই পোশাকে চলেন কি করে আল্লাহ বলছেন বুঝেও বুঝে না ওরা অন্তরাছে আছে বুঝে না বুঝা প্রয়োজন ছিল দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না ভালোটা দেখা প্রয়োজন ছিল শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ভালোটা শোনা প্রয়োজন ছিল কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগালের মতো বাল হওয়া জল বরং তার চেয়ে খারাপ আমি বলিনি আমি অনুবাদক আল্লাহ বলছেন আপনি একজন মহিলা মানুষ এই পোশাক পরলেন কি করে আপনার আছে আপনার স্বামীর স্মরমবোধ আছে তোমার লজ্জাবোধ আছে তোমার বাপের লজ্জাবোধ আছে তোমার বাপ এমনিতেই একজন পড়ে পোশাক পরিবর্তন করো চব্বিশ ঘন্টার মধ্যে পোশাক পরিবর্তন করো তোমার জন্য এসেছি তোমার পরিবর্তন চায় আল্লাহ তোমাকে কবুল করুক আল্লাহ ঢং দেখাতে এখানে আসো না আর একজনের সাথে গল্প করার জন্য এখানে আসো না নীতি পরিবর্তন কর তোমার জন্য এসেছি আল্লাহ তোমাকে কবুল করুক আল্লাহ আমি তোমাকে কোনোদিন নিন্দা করিনি আমি গালি দিনি? আমি কেন গালি দিব আমি বলেছি আল্লাহর নবী বলেন ইন্দল মার আত্মা তুকবেল ফি সুরাতে শেতান অতুদবের ফি সুরাতে নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায় আল্লাহ নবী বলেন ইন নিসা হ্যাবাইবি শয়তান নিশ্চই মহিলারা শয়তানের জাল নিশ্চয়ই মহিলারা শয়তানের জাল নিশ্চই মহিলারা শয়তানের জাল আমি আপনাকে শয়তান বলিনি আমি একজন অনুবাদক মাত্র আপনাকে আমি শয়তান বলবো কেন আর আল্লার নবী বলেছেন মহিলারা শয়তানের বেশ ধরে আছে আর শয়তানের বেশ ধরে যাই এই কথাতে তিনি কি খাদিজা রাজিয়ালাকে শয়তান বলেছেন তিনি খাদিজাকে শয়তান বলেননি আপনাকেও আমরা খাদিজার মতো মনে করছি আপনাকে আমরা তালা তালান মতো মনে করছি আপনি আমাদের দিনই বল আপনাকে শয়তান বলবো কেন আপনি এক মিনিট খাদিজাকে দেখবেন এক মিনিট আপনি একটু খাদিজা রাজি আল্লাহাকে দেখেন আবু হরায়রা রাজি আল্লাহ বলেন যা জিবরাইল আল্লাহর নবীর কাছে আসলেন আবু হর রাজি আল্লাহন বলেন জিব্রাইল আল্লাহর নবীর কাছে আসলেন এসে বলছেন হাজি খাদিজা আতাত এলাইকা মা হায় না ওই যে ওই যে ওই যে খাদিজা ওই যে দেখেন খাদিজা আপনার কাছে আসছে তার হাতে আছে একটা বাটি তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি ওই যে ওই যে খাদিজা আসছে আপনার কাছে তার হাতে আছে একটা বাটি তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি খাদিজা যখন আপনার কাছে আসবে তখন আপনি বলবেন ফাকরা আলাইহা সালামিন রব্বে হা ও মিন্নি আপনি বলবেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে তারপরে বলবেন খাদিজা জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে অবাসের হুল জান্না তাকে একটা জান্নাতের সুসংবাদ দিবেন খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরাক্তা মানিক্য দ্বারা যেখানে কোনো হইচই নেই এটা খাদিজা আসলে বলে দিবেন আপনাকে খাদিজার মতো মনে করি জিব্রাইল বলছেন আমাদের নবীকে জিব্রাইল আল আমাদের নবীকে বলছেন ওই যে ওই যে ওই যে খাদিজা আসছে তার হাতে একটা বাটি আছে তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি খাদিজা যখন আপনার পাশে আসবে তখন আপনি খাদিজাকে তিনটা কথা বলিয়েন এক খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে দুই খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে তিন খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরামুক্তা মানিক্য দরা যেখানে কোনো হইচই নেই আপনাকে মনে করি এই রকম আপনাকে গালি দেবো কেন আমি যেটা বলছি সেটা হচ্ছে এই যে আপনার পাশে একটা মেয়ে বসে আছে দেখেন মাথায় কাপড় না দিয়ে ক্লাস টেনে পড়ে আপনার পাশে একটা মেয়ে বসে আছে দেখেন আপনি ও ক্লাস টেনে পড়ে যেদিন ক্লাস এইটে পড়ে সেদিন তার হাইজ হয়েছে তার বিবাহ হলে তার দুইটা বাচ্চা হতো এখন বসে আছে মাথায় কাপড় না দিয়ে এ হলো শয়তান এরই কথা বলছে এই হলো শয়তান ওই যে আপনার পাশে আছে দেখেন দেখেন এই হলো শয়তান নর লজ্জা হয় না ওর সরম হয় না ওর বাপের লজ্জা হয় না ওর মায়ের সরম হয় না জন্ম দিতে পারেন বেটি ঠিক করতে পারেন না জন্ম দিয়েছেন আমি ঠিক করব আপনি জন্ম দিয়েছেন আপনি ঠিক করব আমি এখন খেয়াল বেটি আপনার আমি সংশোধন করব মানে